أف ولا تنهرهما وقل لهما قولا كريما। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, দুনিয়ার জমিনে যে সন্তানগুলো, দুনিয়ার জমিনে যে সন্তানগুলো আছো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলে দিলেন, তাদেরকে ঘোষণা করে দিলেন, তাদেরকে নির্দেশ দিলেন, বান্দারে ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, তোমাদের মা বাবার সঙ্গে কেমন আচরণ করবে, তোমাদের মাতা পিতার সঙ্গে কেমনি কথা বলবে, কিভাবে কথা বলবে, কেমনে আচরণ করবে, কেমন ব্যবহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। ও বান্দা, দুনিয়ার ভিতরে নেতার সঙ্গে যেমনি নম্রতার সাথে কথা বলো, নেত্রীর সাথে যেমন ভাবে কথা বলো, হুজুরের সঙ্গে যেমনি ভাবে কথা বলো, আলেমের সঙ্গে যেমন নম্রতার সাথে কথা বলো, মনে রাখবা, মনে রাখবা, এর চেয়ে কোটি কোটি গুণে সম্মানের সাথে তোমার মা বাবার সঙ্গে কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুল্লাহুমা উফি, ও বান্দারা, এমন কোনো কথা বলবে না, এমন কোনো আচরণ করবে না যে কথার মাধ্যমে, যে আচরণের মাধ্যমে তোমার মা বাবা উফ শব্দটা কখনো বের করে, এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না, এমন কোনো ব্যবহার করা যাবে না যে ব্যবহারের কারণে, যে আচরণের কারণে মা বাবা কষ্টের সাথে উফ শব্দটা ইউজ করে। এমন কোন আচরণ, এমন কোন কথা বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না। হে বান্দারা, দুনিয়ার জমিনে নেতার সাথে নম্রতার সাথে কথা বলো, মসজিদের হুজুরের সঙ্গে নম্রতার সাথে কথা বলো, নেত্রীর সঙ্গে নম্রতার সাথে কথা বলো, অথচ তাদেরকে ধমক দিয়ে কথা না বলার নির্দেশনা কোরআনুল কারীমের মধ্যে বলা হয় নাই। তাদের সঙ্গে সুন্দরভাবে কথা বলার জন্য কোরআনুল কারীমের মধ্যে নির্দেশনা দেওয়া হয় নাই। কিন্তু মা বাবার সঙ্গে, মা বাবার সঙ্গে সুন্দরের সাথে সুন্দর আচরণ করা, মা বাবার সঙ্গে নরম ভাষায় কথা বলা, মা বাবাকে রেসপেক্টের সাথে কথা বলার হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, ঠিক কি না?
আল্লাহর বান্দা, আফসোসের বিষয় হলো সমাজের বড়দের সঙ্গে সুন্দর আচরণ করে সুন্দরভাবে কথা বলি, কিন্তু মা বাবার কাছে যখন যায় তখন ওই সুন্দর আচরণ নরম কথাটা আর বের হয় না, ঠিক কিনা? এই কথাটা আর বের হয় না। আমরা অন্য অন্য জায়গা সব সময় সুন্দর আচরণ দেখায়, নরম নরম মিষ্টি সুরে কথা বলি, কিন্তু যখন মা বাবার কাছে যায় তখন আমাদের সবার মাথা গরম। একটার বেশি, একটার থেকে দুইটা কথা বলা যায় না, কারণ ছেলে সন্তান ব্যস্ত, উপরে লেভেলে চাকরি করে, সে বিজি, এখন আর মা তার সাথে কথা বলতে পারে না। এমন সন্তান আমাদের আছে না আছে? কি বলেন, এই এলাকার মধ্যে নাই? আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে শিখাইয়ে দেন নাই তোমার নেতার জন্য কেমনে দোয়া করবে, নেত্রীর জন্য কেমনে দোয়া করবে, হুজুরের জন্য কিভাবে দোয়া করবে, আলেমদের জন্য কিভাবে দোয়া করবে, কুরআনুল কারীমের মধ্যে শিখে দেন নাই। কিন্তু তোমার মা বাবার জন্য কিভাবে দোয়া করবে সেটা কুরআনুল কারীমের মধ্যে শিখাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসটা সম্মানী হয়, মনে রাখবেন যেই হুকুমটা, যেই নীতিমালা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এটা ফরজ এবং এটা ইম্পর্টেন্ট, এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় হতে পারে না। এই জন্য কুরআনুল কারীমের থেকে যেই জিনিসগুলো নির্দেশ পাওয়া যায়, আমর।